আসিফ নজরুলকে দিয়ে প্রবাস খাত নিরাপদ নয়। এই আসিফ নজরুলকে যদি শেখ হাসিনার গুম খুনের অপরাধ করার কারণে ফাঁসি হইতে পারে, তাহলে আমি মনে করি সৌদি আরবের মনে করেন যে গুম খুন হয়েছে, 4 জন ভাই গুম খুন হয়েছে, 100 জন ভাই গুম হয়েছে, তাদের গুম খুনের জন্য আসিফ নজরুলের ফাঁসি হওয়া বাঞ্ছনীয় এবং ডক্টর ইউনূসের তাকে এটা করা উচিত বলে আমি মনে করি। পদত্যাগ করানোর মাধ্যমে তার এই যে সৌদি আরবের যে গুম খুন হয়েছে, বিভিন্ন দেশের দালালের খপ্পরে মানুষ গুম হচ্ছে, এই গুম খুন হওয়ার অপরাধ তার ফাঁসি হোক। যত গর্জে তত বর্ষায় না। উনি যতটুকু মানে গর্জন দিয়েছে তার থেকে আরও বেশি পরিমাণে খারাপ করতেছে বর্তমান ওনার যে প্রবাসীরা সবাই, বাংলাদেশের সকল মানুষ তার উপরে ক্ষিপ্ত, সকল 2 কোটি প্রবাসী বিভিন্ন দেশে সবাই তার উপরে ক্ষিপ্ত। কারণ সে নতুন নতুন আইন বাড়ি করতেছে প্রবাসীদেরকে সে কন্ট্রোল করার জন্য। 2 মাসের বেশি থাকলে তারপর তার মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে, তার 2টা বেশি মোবাইল আনা যাবে না। আরে ভাই, যেই প্রবাসীরা দেশকে উন্নয়ন অগ্রযাত্রা এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো সক্ষমতা রাখে, যেই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ওদের উপরে আপনি কেন রেস্ট্রিকশন দিচ্ছেন? ওদেরকে কেন আইনের বেড়াজালের মধ্যে ফেলে ওদের জীবন ধ্বংস করতেছেন? ওরা 3 বছর পর 2 মাস ছুটিতে আসবে, তাও কৈফিয়ত চাচ্ছেন। ওদের মোবাইল নিয়েও কৈফিয়ত, ওরা মোবাইল একটা বেশি দুইটা আনতে পারবে, এই ট্যাক্স দেওয়া লাগবে, ভ্যাট দেওয়া লাগবে। আরে ভাই, আর কত খাবেন? যেই প্রবাসীদের অর্থ হয় না আপনার আসিফ নজরুলের বেতন হয়, যেই প্রবাসীর অর্থ হয় আপনার আসিফ নজরুলের পরিবারে ভাত রুটি আহার যুগে, সেই প্রবাসীদেরকে আপনি আবার চাপে ফেলতেছেন, এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন না। বিভিন্ন ধরনের মনে করেন আপনার মানে আপনি এই ধরনের অবাঞ্ছিত এবং মনে করেন আপনি যেটাকে বলে, আমি বলবো যে মানবতা বিরোধী এগুলা প্রবাসীদের সাথে একটা জুলুমের শিকার। উনি জুলুম করতেছে প্রতিনিয়ত। উনি অ্যাম্বাসিডর বা কনসুলেট যারা আগের সরকারের, তাদেরকেও চেঞ্জ করতেছে না, তাদের দুর্নীতি এবং তাদের মনে করেন আপনার অপকর্মের বিচারও করতেছে না। এবং বরঞ্চ রিয়াদ এবং জেদ্দার কনসুলেট যারা এই যে সৌদি আরবের ভাইদেরকে গুম করেছে, উনাদের কোনো কৈফিয়ত চাওয়া হয়েছে, কোনো বিচার চাওয়া হয়েছে? এরা শেল্টার দিয়ে দিতেছে। যারা গুম গুম করতেছে সৌদি আরবে, এরা শেল্টার দিচ্ছে। আসিফ নজরুল তার কোনো প্রতিকার করতেছে না। 4 জন ভাই মরুভূমির মধ্যে মারা লাশ ফেলে রেখে গিয়েছে। লোক হাত 100 প্রবাসী মনে হয় গুমের শিকার হয়েছে সৌদি আরবে। তারপরে ভিতরে এয়ারপোর্টের মধ্যে মানুষের লাগেজ চুরি হচ্ছে, এয়ারপোর্টের মধ্যে প্রবাসীদেরকে ঘাট ধাক্কা দেওয়া হচ্ছে, মারপিট করা হচ্ছে, প্রবাসীদের মনে করেন জীবন ধ্বংস করা হচ্ছে, স্বর্ণ অলঙ্কার চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলোর কোনো প্রতিকার আমরা দেখছি না। আমরা কি এই জন্যই আমরা 2024-এর গণ অভ্যুত্থান করেছিলাম? এই জন্য আমরা দেশের একটা পরিবর্তনের জন্য, একটা শক্তিশালী রেমিটেন্স খাত গঠন করার জন্য। অফকোর্স সম্ভব। উনি তো অ্যাম্বাসিডর পরিবর্তন করতে পারবে। অ্যাম্বাসিডর যেই প্রবাসীদের স্বার্থ বিরোধী হইলে, প্রবাসীদের স্বার্থ বিরোধী কোনো অ্যাম্বাসিডর কাজ করলে উনি এটা অ্যাকশন নিতে পারবে সাথে সাথে। ওটা তাহলে কেন করে না? নিশ্চয়ই এর মধ্যে কোনো রকম কোনো রয়ের কোনো বা ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়ন আছে কিনা, দেশের সামগ্রিক বা দেশের সামগ্রিক কোনো রকম হ্যাঁ মানে ক্ষতি সাধন করার জন্য বা একটা রেমিটেন্স শাটডাউন হোক এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করার জন্য কি উনি করতেছে কিনা, এই ধরনের মনে করেন আপনার যেই ঝামেলাগুলো লাগিয়ে রেখেছে, বিভিন্ন ধরনের হ্যাঁ অবাঞ্ছিত কথা বলে, বেআইনি কথা বলে এবং প্রবাসীদের অধিকার হরণ করার মাধ্যমে উনি যেভাবে প্রতিটা দেশে দেশের প্রবাসীদেরকে ক্ষিপ্ত করতেছে বা উনি নতুন নতুন আইন বের করে প্রবাসীদের যেভাবে হেনস্থা করতেছে এয়ারপোর্টে, কনসুলেটে, ইমিগ্রেশনে, আমরা তো খুবই হতাশ, আমরা জাতি হিসাবে দুর্ভাগ্যবান যে আমরা এত কষ্ট করে, এত এত রক্তের বিনিময়ে, আমাদের জীবন ধ্বংসের বিনিময়ে আমরা একটা এই 2024-এর গণ অভ্যুত্থান করলাম একটা সুন্দর প্রবাস পাওয়ার জন্য, শক্তিশালী রেমিটেন্স খাত পাওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা সেটা পেলাম না। আমরা এই আসিফ নজরুলের কারণে আমাদের সব কিছু ধ্বংস হলো, এখনও ধ্বংস হচ্ছে। এই আসিফ নজরুলকে যদি শেখ হাসিনার গুম খুনের অপরাধ করার কারণে ফাঁসি হইতে পারে, তাহলে আমি মনে করি সৌদি আরবের মনে করেন যে গুম খুন হয়েছে, চারজন ভাই গুম খুন হয়েছে, 100 জন ভাই গুম হয়েছে, তাদের গুম খুনের জন্য আসিফ নজরুলের ফাঁসি হওয়া বাঞ্ছনীয় এবং ডক্টর ইউনূসের তাকে এটা করা উচিত বলে আমি মনে করি। আমি ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, আমি 2024-এর রেমিটেন্স শাটডাউনের ঘোষক। আমার পরিবার সন্তানদের, আমাকে 12 দিন আন্ডারগ্রাউন্ড জেলে রেখে আমার পরিবার সন্তানদেরকে নিয়ে খালি হাতে একে পড়ে 2024-এর মনে করেন আপনার 3 আগস্ট, 3রা আগস্ট আমাকে দেশে পাঠিয়ে দেওয়া হয় 12 দিন আয়না ঘরে রেখে। আমি দুবাইতে সরকারি চাকরি করতাম, হ্যাঁ, আমার বাচ্চা এবং ওয়াইফ দুবাইতেই ছিল। ওনার ফাঁসি চাওয়ার পরিবর্তে ওনার যে ফাঁসি যেটা, এটা ন্যায্য, এটা হক। কারণ উনি আমাদের হাজারো প্রবাসী, হাজারো জুলাই যোদ্ধা, হাজারো বাংলার দামাল ছেলের মায়ের বুক খালি করে আজকে এই অভ্যুত্থান পরবর্তী সরকারের দায়িত্ব পেয়েছে। উনি আমাদেরকে নতুন রাষ্ট্র উপহার দিবে, নতুন প্রবাস উপহার দিবে, নতুন দিগন্ত উন্মোচন করবে, রেমিটেন্স খাতকে শক্তিশালী করবে, একাবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো একটা রেমিটেন্স খাত করবে, এটা আমাদের প্রত্যাশা ছিল। তার পরিবর্তে উনি কী করলো? উনি ওনার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীর আজকে নির্যাতিত। দুবাইতে লক্ষ লক্ষ প্রবাসীর চাকরি হচ্ছে না, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। আজকে মনে করেন সৌদি আরবে মনে করেন আপনার মানে মানুষ গুম হচ্ছে, চারজন রেমিটেন্স যোদ্ধা খুন হয়েছে, 100 জনের উপরে গুম হয়েছে, যাদের মদত দিচ্ছে রিয়াদ এবং জেদ্দার কনস্যুলেট। এগুলো জানার পরেও সৌদি আরব, মালয়েশিয়া, বিভিন্ন দেশে দেশে অরাজকতা, দুইটা ফোন আনতে পারবেন না, 2 মাসের বেশি থাকতে পারবেন না, রেজিস্ট্রেশন করতে হবে, এই করতে হবে, হাজারো আইন কানুন দিয়ে প্রবাসীদেরকে কোণঠাসা করে রেখেছে, তাদের অধিকার হরণ করছে। যে মানে ওনার উচিত ছিল আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া, কিন্তু উনি অধিকার ফিরিয়ে দেওয়ার পরিবর্তে আমাদের অধিকার হরণ করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। অতএব আমার জীবনের বিনিময়ে যদি ওনার এই অবিচার এবং জুলুমের বিচার হয়, তাহলে আমি হাসি মুখে আমি আমার জীবন দিয়ে দিব কোটি কোটি প্রবাসীদের তরে।